কি দেখো আমাদের picnic টা কেমন হলো?
আচ্ছা, আমাদের picnic টা হচ্ছে তোমার সতেরো সতেরো তারিখ, বুঝছো? আর আমরা আঠারো তারিখ তারপরে ও খাবারই গরম গরম খাবার খেয়েছি, চিন্তা করো তুমি একবার।
তাই মানে বারোটা পার হয়ে গেছে তাই তুমি বলছো? তুমি তো তুমি এটা কোন কথা বললে গো?
আচ্ছা আচ্ছা, তুমি তো ভাঙিয়া দিলে গো, তুমি তো বাঙালি, কাঁঠাল না ভাঙিয়ে দিলে।
প্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও আমাদের একটি picnic শুরু হয়ে গেছে আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে সবকিছু লোকড়ি আইটেম সবকিছু এবং চুলায় আছে, এবং পাক সাপের জন্য অলরেডি প্রস্তুতি নিয়েছে আমাদের ছোট ভাই আনাব, এবং সাথে আছেন আমাদের সেই শাওন, যে ছাড়া picnic অসম্ভব।
ভুল বকছো। আমার যে তোমার ভাতি যাবো এটা কি ভুল বকছো? আর ভাইকে ভাই করছো, আর ভাইকে
তো কি করছিস এখন ভিডিও করছিস তো পরে কহা
পরে
তো ফালতু না, তো যা ওটা কাট করে ফেলবো, সমস্যা নাই। তো প্রিয় দর্শক, আমরা হচ্ছে শুধু picnic করার জন্য কিন্তু এই চুলাটা কিন্তু আমরা নিয়ে এলাম।
ছয়শো টাকা।
তো দেখতে পাচ্ছেন চুলাটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু না দেখালেই নয়, দেখতে পাচ্ছেন।
আমি আমি লাইটটা দেখা, তুমি নিচ থেকে দেখো,
তুমি একটু লাইটটা দেখো তাহলে দর্শক দেখে মজা পাবে একটু।
ছাই পড়ার কোনো সম্ভাবনা নেই।
দেখেন আসলে অনেক সুন্দর একটি চুলা, বাড়িতেও নিয়ে দিই না কিন্তু আমরা picnic করার জন্য আসলে নিয়ে এসেছি।
এই যে দেখো, এখানে একটা ছাকনা দেওয়া আছে, ছাই পড়বে না।
হেভি সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, হেভি কিন্তু মানে না বললে নয়। দেখতে পাচ্ছেন আপনারা যে এটার বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন যে ভিতরে কিন্তু আপনার ছাই পড়বে এবং নিচে পড়বে না, এবং দেখতে পাচ্ছেন এক কথায় সুন্দর একটা, দেখলে মনে মনটা শীতল হয়ে যাবে আর কি।
এটা এটা লোহা লোহা দেওয়া আছে, নিচে পড়বে না।
তো এ হচ্ছে ব্যাপারটা। দাম কিন্তু মাত্র দুশো টাকা, বেশি না, অনলি।
অনলি
এবং এক সবচেয়ে বড় কথা হচ্ছে এক বছর গ্যারেন্টি আছে এই চুলার। এ হচ্ছে ঘটনা।
ভাঙলি চেঞ্জ।
এটা হচ্ছে একমাত্র আমাদের বাংলাদেশে পাওয়া যায়, এখন কোথায় পাওয়া যায় কিনা আমরা জানি না। প্রিয় দর্শক, আমাদের picnic এর কার্যক্রম চলছে, দেখতে পাচ্ছেন। তো এর হচ্ছে যে একা একশো picnic এর ব্যাপারে কারো দরকার নেই, আরও সব আছে কিন্তু সেগুলো সব বসে আছে, ওগুলো বলেছে কারো দরকার নেই, ওই একাই একশো, তাই সে একাই চালাচ্ছে কার্যক্রম। সে একাই ছাগল পর্যন্ত সে একাই করতে পারে, কোনো সমস্যা নেই। সে আমাদের দেশের ওয়ান্টেড হয়ে গেছে এখন বর্তমানে picnic এর ব্যাপারে, সে ছাড়া picnic অসম্ভব। তো তুমি একটু কিছু বলে দাও।
না আর কি করবো।
তুমি কিছু করে দাও না, আর আর কিছু বলো।
হ্যাঁ ভাই, এই তো চলছে আর কি।
চলছে? হ্যাঁ
হ্যাঁ ভাই।
ঠিক আছে, আমাদের পরবর্তী কার্যক্রম আবার আসছে, এরপর রান্না শুরু হবে আর কি। এখন পেঁয়াজটা ভাজা হচ্ছে।
ঢেলে দিয়ে না।
আমাদের আহনাবের মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু সে হচ্ছে আহনাব, দেখতে পাচ্ছেন কার্যক্রম অলরেডি শুরু। সবচেয়ে বড় কথা হলো যে এক ঘন্টার ভিতরে সব ক্লিয়ার হয়ে যাবে।
সদ্য এটা কি দিলে রাঁধুনি?
হুম,
এটা এখন দিয়ে দিলে?
আর একটা আছে এটা মশলা খানিকে মজমা করার লাই দিন।
খায়া কি এমনি টেস্ট পা
ও মানে মশলা যেন সেন্ড করে ভালো হয়ে যায়।
মশলাটা তখন দিলে একটু মশলা মশলা গ্যাস বাড়ায়, আর ওটা একটু দিব আমি। লাড়াই লাগছে যেই র দে পানি দে আর
প্রথমে কি দিয়েছিলে? পেঁয়াজ দিয়েছিলে, তেল দিয়েছিলে, আর তো কিছু দাওনি না?
না।
মরিচ টরিচ কিছু দাওনি?
মরিচের গুঁড়ি তখন লাল হয়ে আসছে তখন দিয়েছি, দিয়ে তখন মনে করলাম যে এই পেঁয়াজ বাটা, রসুন বাটা, এগুলা আদা বাটা দিলাম, দিয়ে এগুলা ভাজে একটু এখন ভাজছি মশলাটা।
রসুন দেখে দাও।
যুবক একসাথে ভাত গেলা দিস রে। হ্যাঁ, যুবকে একসাথে ভাত গেলা দিস, তরকারি দিস আর না দিস.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে আর একটু দে, পানি দে, পানি দে।
পেঁয়াজ যদি ফের পুড়ে যায় তখন ফের খারাপ লাগে, এই সময়খানে বেশি খোলা না করাই ভালো।
না এখন কোনো কিছু পড়বে না, দে আর একটু পানি দে, দে পানি, বাস বাস বাস, দাও গোস দাও, গোস দাও,
পানি এখন পড়বে না। দাও গোস্ত তোলো, দাও গোস্ত তোলো।
পানি ছেড়ে দিয়েছে। বিসমিল্লাহ দাও, যা আছে ওই পানি ছেড়ে দিয়েছে।
কি গো পানি কেন গো? পানি ওটা ওটা মাংসেরই পানি। হ্যাঁ ধোয়ার আর এসে পানি একটু ছেড়েছে।
লাড় লাড়, আস্তে আস্তে লাড়, হবে করে তুই লাড়।
তিনবার ধোয়া আছে।
বাহ কি ঝকঝকে মাংস গো।
ঢালছি ঢালছি, পানিটা যেন না পড়ে, সব মাখো মাখো হয়ে থাকবে এখন। এদের গোস্ত দাও,
প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের নতুন চুলা, দেখতে পাচ্ছেন রান্না কিন্তু চলছে একবারে একশো একশো। এবং সবচেয়ে বড় কথা এই চুলার বৈশিষ্ট্য হচ্ছে আপনার দেখেন মাত্র দুইটা খড়ি দেওয়া আছে, কিন্তু দেখেন আগুন কিন্তু একবারে একশো একশো জ্বলছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এই চুলোগুলোতে কিন্তু খড়ি কিন্তু অত্যন্ত কম পড়ে, মানে খুবই কম, মানে দেখলে একবারে অবিশ্বাস্য।
খড়ি মানে হচ্ছে জ্বালানি।
আপনি যখন এটা ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন।
এক কাটি ধুন চাইলে ভাত গোস রাঁধা হয়ে যাবে।
এক আটি ধনচাতে, এক আটি বলতে যে আপনার এক আটি বলতে আপনি যে দেখেন এইখানিতে আপনার ধরেন যে ভাত মাংস করে বেশি হয়ে যাবে, এই তো কন্ডিশন আর কি।
বড় তোমার কত করে হয়েছে?
প্রিয় দর্শক, রান্নার প্রায় দশ মিনিট পরে কিন্তু একটা রাঁধুনি দিয়ে দেওয়া হলো, এতে রান্নার স্বাদটা কিন্তু ডবল বেড়ে যাবে। আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন।
ঢাকা দেবো, খালি গ্রানটা দেখো কি বাড়াবে।
এবং সবচাইতে বড় কথা, এটা ঘ্রাণ কিন্তু একটা অমায়িক হবে, যা আপনি দিলেই বুঝতে পারবেন। এটা শুধু মাংসের জন্যই খাস করে বানা হয়েছে, যদি আলুতে দেন তাহলে তো হবে না, এই হচ্ছে ঘটনা, এটা মনে রাখবেন। এটা শুধু মাংসের জন্যই, রাঁধুনি মাংসর মশলা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সে রান্নাটা মোটামুটি বিশ মিনিট পরে এরকম একটা লিকার চলে এসেছে কালো কালো হয়ে।
ভাই
তো এখন এটা টেস্ট করে দেখা হবে আর কি। তোমরা খাও, তোমরা লাও, তোমরা লাও।
আমরা খাই পরে দেখছি। হ্যাঁ দেখেন আগে, ঠিক আছে।
তো এখন লবণটা চাখা হবে আর কি।
তুই ওটা কিন্তু এত খায় এরকম খাই করবে।
প্রচণ্ড গরম,
এরকমই তো থাকবে, কিন্তু আর একটু ই করলে দোষ ভালো হবে। লিয়ার তো
আসলে গরম হয়ে আছে অনেক।
ঠিক আছে, লবণ টবণ লাগবে।
একশো একশো না না একবার একশো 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 না, কিছু লাগবে না।
লবণ কি দেবো, ঝাল খালি আর একটু ই দেবো, আর একটু জাল দেবো, তাহলে জিনিসটা আর একটু ভালো হবে, কালো হবে, সুন্দর হবে।
মাংস আলা খাইয়ে দেখ তাহলে বুঝতে পারবি কেমন লাগে।
সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন।
এখন যত জাল দেবো তত গোশটা ভালো লাগবে খেতে, আস্তে আস্তে দেবো আর পাঁচ মিনিট তাহলে সুন্দর হয়ে কালো হয়ে একবারে মাখো মাখো হয়ে যাবে একবারে গরু গোস্তের মতন।
আর ক মিনিট হবে তুহিন?
আলিম আর দু ঘন্টা ধুনচা ভরো, তার ভরার দরকার নাই।
আরে ভাই,
ওয়ান ডেকে জলক সমস্যা নেই,
যেভাবে জ্বালছে ওভাবেই ঠিক আছে। বেশি দেখবে আর দু ঘন্টা দিয়ে লাগতে লাগবে।
থাকা লাইট নিয়ে একটু পর পর একটু পর পর না হলে হবে না, খালি লাগতে থাকবে। একটু হ্যাঁ
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঁচিশ মিনিট পর কিন্তু এই লিকারটা এসেছে। কঠিন একটি লিকার দেখতে পাচ্ছেন।
ওই দোস্ত নেমে নিতে হবে বুঝলি।
আসলে অসাধারণ টেস্ট এবং সুঘ্রাণ বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো ঘ্রাণটা পাচ্ছেন না, অসাধারণ। তবে এরকম করে রাঁধতে গেলে কিন্তু লাড়ার কোনো বিকল্প নাই, আপনাকে কিন্তু লাড়তে থাকতে হবে, কারণ লেগে গেলে কিন্তু সব শেষ, টেস্টের কিন্তু বারোটা বেজে তেরোটা হয়ে যাবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন নামানো হয়ে গেল।
আর কিচ্ছু হবে না।
এখন নামার পরে একটু জাস্ট লেড়ে দিলে কিন্তু বাস খালাস, পর্ব শেষ মাংসের পর্বে। এখন কি আর কিছু দিবা আতি?
না না আর কোনো কিছু না, যা দেওয়া সব দিয়ে এখানে সব খালি দে, ওই ঢেকে দে, ওটা ঢেকে দে।
তাহলে আর কিছু আর নাই? হ্যাঁ, তাহলে রান্নার প্রায় পঁচিশ মিনিট জাল দেওয়ার পরে কিন্তু পর্ব খতম।
না আর কোনো কিছু না। এত কষলাম কষে কষে খাওয়া দাওয়ার পর্ব।
এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে আর কি। তো ভাতের ভাতের ব্যাপারটা কি, ভাত
হয়েছে
ভাত ওকে
ভাত ওকে হয়ে গেছে না? বাহ।
এখন ভর্তা করতে হবে।
তো এই যে অন্ধকারের কারণে তখন দেখা যায়নি সেই ছেলেগুলোর মুখ। এই যে এটা হচ্ছে তুহিন, যাকে ছাড়া হচ্ছে picnic অচল।
টাকা
এই যে এই দুটা পালোয়ান, এই যে আহানাব আর আমাদের ওলি,
পাঁচ টাকার কতখানি দিলে সেমনি ব্যবহারটা পর্দা
দোকানদার picnic এর বাজারে সবাই তাদের।
আর হচ্ছে আরও আমাদের বিশেষ বিশেষ অতিথি, এই যে আমাদের এখানে ঘুম পাচ্ছে, তার ঘুম ভাঙবে আমাদের রান্নাটা হয়ে গেলে আর কি, সে থাকবে। আর
কিসে রাখবো
এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হবে আর কি। আমাদের মাংসের পাশাপাশি ভর্তা আইটেমটা থাকে আর কি, এখন সেটা খোঁজা হচ্ছে। তো অনেক গরম হয়ে আছে দেখতে পাচ্ছেন, ভাপ উঠছে। কতটি আছে টোটাল?
কি জানি, গন্তি নাই।
একটার পর একটা বার।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন এটা সমবন্টন করা হচ্ছে,
আজকে ব্লগ শেষ হবে।
সব কিছু যাতে সুন্দরভাবে বন্টন হয় তার এই ব্যবস্থা চলছে আর কি।
পরীক্ষা কবে শেষ হইবে সবারই?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রান্নার সব কার্যক্রম প্রায় শেষের পথে, এখন এটা সমবন্টন চলছে। তো
আরে দেওয়া যায় পরে।
বন্টন করছে তুহিন এবং আহনাফ।
আমি আমি আর বেলা করবো।
প্রিয় দর্শক এখন সবারই হাতে হাতে এটা তুলে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন তারা সবাই হাতে হাতে নিচ্ছে আর কি। তো
চেয়ার টাইনে বসে পড়ে যাবে, যথেষ্ট চেয়ার আছে, সবাই বসতে পারবে।
দুজন আসতে বাকি আছে, এজন্য এদের এদের জন্য তুলে রাখা হলো আর কি। তো সবাই আমাদের দেখতে পাচ্ছেন যে সব খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এটা আমাদের মামুন সাহেব।
বড্ডা ভাতটা দুটা মাছ খালি লেলাও কড়াই
সাম সাহেব কি অবস্থা, রান্না কেমন হয়েছে?
লেলাও।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
বেশ মারা গেছে
আসলে রাঁধুনির চেহারা না দেখালে না, একটু দেখাবে নাকি।
এই যে এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত রাঁধুনি, আমাদের প্রত্যেকটা।
ওরা শুকনা করে ওরা ফের
আমাদের যত অনুষ্ঠান picnic সব রান্না করে।
আসলে ভালো হয়েছে।
একুব কেমন হয়েছে? ভালো হয়েছে না এক বাক্যে?
আমি আর লজ্জা দিতে চাচ্ছি না।
তো এই যে আমাদের অতিথিগুলো রেডি, তাদের জন্য খাবার প্রসেসিং চলছে আর কি। সব কিছু খাওয়া হলে তাকে দেওয়া হবে।
না না, চেয়ারে বসো, চেয়ার আছে তো।
এই যে আরও সব রেডি, যতটি picnic হবে তাদেরকে দেখতে পাবেন আর কি।
এ তো চিয়া বল হারে বস
চেয়ার কয়টা চেয়ার আছে?
তো এখন আমি খাওয়া দাওয়া শুরু করব।
বস।
হাসান এসছে।
প্রিয় দর্শক এখন হচ্ছে ঠান্ডা খাওয়া হচ্ছে, খাওয়ার পরে আর কি। দেখো আমাদের picnic টা কেমন হলো?
আচ্ছা, আমাদের picnic টা হচ্ছে তোমার সতেরো সতেরো তারিখ, বুঝছো? আর আমরা আঠারো তারিখ তারপরে ও খাবারই গরম গরম খাবার খেয়েছি, চিন্তা করো তুমি একবার।
তাই মানে বারোটা পার হয়ে গেছে তাই তুমি বলছো? তুমি তো তুমি এটা কোন কথা বললে গো?
আচ্ছা আচ্ছা, তুমি ভাঙিয়ে দিলে গো, তুমি তো বাঙালি, কাঁটাল না ভাঙিয়ে দিলে খুঁয়ে পাবো না।
তাই সাউন্ড কেমন হলো picnic টা আমাদের?
কত মাছ গো?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আনা সাহেব কেমন হলো?
হ্যাঁ ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? তুহিন সাহেব কেমন হলো picnic আমাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ।